হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিম পকোড়া করে দেখাবো। বিকেলে স্ন্যাক্স হিসাবে এভাবে একবার ডিম পকোড়া খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই ডিম পকোড়া বানানোর জন্য আমি আগে থেকে 3টে ডিম সেদ্ধ করে রেখেছিলাম। আর এখানে আমি বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। প্রথমে পেঁয়াজকে আমি পাতলা করে কেটে নেব। দেখুন, এখানে পেঁয়াজগুলো একদম পাতলা করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং বলে কেটে রাখা পেঁয়াজ দিলাম, হাফ চামচ লবণ। লবণ দেবার পর পেঁয়াজের সঙ্গে ভালো করে চটকিয়ে মেখে নেব। এইভাবে লবণ দিয়ে পেঁয়াজটাকে মেখে রাখলে পেঁয়াজ থেকে অনেকটাই জল ছাড়বে। দেখুন, এখানে পেঁয়াজকে ভালো করে লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এখানে ডিমটাকে আমি একটা ছুরি দিয়ে 4 টুকরো করে কেটে নেব। দেখুন, একই রকমভাবে আমি প্রত্যেকটা ডিম 4 টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজে লবণ মাখানোর জন্য পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে দেখুন। এরপর ঝালের জন্য এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি দিলাম, বেশ খানিকটা ধনেপাতা কুচি দিলাম। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি করে দিতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এখানে আমি হাফ চামচ মৌরি দিলাম। এইভাবে গোটা মৌরি দিলে পকোড়া খেতে খুব ভালো লাগে। এরপর বাইন্ডিংয়ের জন্য এখানে 4 চামচ বেসন দিলাম। এরপর 3 চামচ চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো দিয়ে পকোড়া বানানোর জন্য পকোড়াগুলো খুব মুচমুচে হবে। এরপর 1 চামচ আদা রসুন বাটা দিলাম। তারপর ভালো করে চটকিয়ে মেখে নেব। এখানে কোনো জল ব্যবহার করবেন না, যেহেতু পেঁয়াজে আগে থেকে লবণ মাখানো আছে, তাই জল না দিয়ে খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এখানে পেঁয়াজু বানানোর জন্য যেভাবে আমরা বেসন মেখে নিই ঠিক সেইভাবে এখানে মেখে নিতে হবে। একটু শক্ত করে মাখতে হবে, তাহলে এখানে ডিমের পকোড়াগুলো খুব মুচমুচে হবে। দেখুন, হাত দিয়ে বেশ চটকিয়ে মাখার জন্য এখানে জল ছাড়াই খুব সুন্দরভাবে মাখা হয়ে গেল। দেখুন, হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। এখানে আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই সামান্য পরিমাণ লবণ দিলাম। এখানে পেঁয়াজে আমি আগে থেকে লবণ দিয়েছিলাম, তাই খুব সামান্য পরিমাণ লবণ দিলাম। লবণ দেওয়ার পর আবারও ভালো করে চটকিয়ে মেখে নেব। দেখুন, হাতটা ধুয়ে এইভাবে হাতের তালুতে চ্যাপটা করে দিলাম। তারপর মাঝ বরাবর এইভাবে ডিমটা রেখে এইভাবে ডিমটা ঢেকে দেব। এটা ঠিক দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি দেখুন। আর হাতে আমি মাঝে মাঝে এইভাবে সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে তেল মাখিয়ে যদি ডিমটা ভালো করে কোটিং করে নেওয়া হবে, দেখুন দেখুন এই ডিমের পকোড়াটা হয়ে গেছে। একই রকমভাবে খুব সামান্য পরিমাণ নেব, তারপর হাতের তালুতে চ্যাপটা করে দেব। দেখুন, এরপর মাঝ বরাবর ডিমটাকে রাখবো, তারপর এইভাবে ডিমটাকে ঢেকে দেব। এই সময় মাঝে মাঝে হাতে তেল মাখিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। দেখুন, হয়ে গেল। একই রকমভাবে আমি সব ডিমের পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, এরপর পকোড়া ভাজবার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। তেলটা প্রথমে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে পকোড়াগুলো ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, তাহলে ভেতরের দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, খুন্তি দিয়ে ঘুরিয়ে আমি চারিধারে লাল করে ভেজে নিয়েছি। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। উঠিয়ে নিয়ে একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে বাকি পকোড়াগুলো ভেজে নেব। একই রকমভাবে এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে পকোড়াগুলো ভেজে নেব। এখানে মিডিয়াম টু লো হিটে ভাজলে পকোড়াগুলো ভেতর থেকেও ভাজা খুব সুন্দর হবে। দেখুন, খুন্তি দিয়ে ঘুরিয়ে আমি চারিধারে লাল করে ভেজে নিয়েছি। এরপর পকোড়াগুলো উঠিয়ে নিয়ে টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। আপনারা তো ডিম দিয়ে অনেক রকম পকোড়া রেসিপি করে খেয়েছেন, একবার না হয় আমার মতো করে পকোড়া বানিয়ে দেখুন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই ডিম দিয়ে পকোড়া কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।